অসংখ্য কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর অসাধারণ প্রোডাক্ট নিলেন মাত্র একশো সত্তর টাকা। তো ডিজাইন, তারপর মাত্র সত্তর টাকা একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। এগুলো হলো স্কুল ব্যাগ। দেখেন এই যে কত সুন্দর একটি আটিখানটার। আর এই ট্রাভেল যারা খুঁজেন, ট্রাভেলও কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে। এই ধরনের আটিখানটা যারা খুঁজেন, একেবারে ছোট বড় মিডিয়াম যেই ধরনের প্রোডাক্ট খুঁজেন সেই ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পাবেন। ট্রাভেল আপনারা একেবারে কম দামের ভিতরে পেয়ে যাবেন। আমাদের এই দেখেন এখানে কিন্তু বাজার ব্যাগ রয়েছে। আর ঈদের সিজনে কিন্তু ট্রলি কিন্তু ব্যাপক চাহিদা। আপনারা জানেন যে এই চাকাগুলো দেখেন ভাই, কতগুলো চাকা ভাই। স্মল সাইজ যারা চান, স্মল সাইজও কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। এই যে দেখেন পার্স ব্যাগ যারা চান, কম দামের ভিতরে পার্স ব্যাগ রয়েছে। আছে অসংখ্য সাইড ব্যাগের ডিজাইন রয়েছে, ডিজাইনই পাবেন একেবারে ইউনিক ডিজাইন। নতুন মানে ভাই দেখেন আউটলুকগুলো দেখবেন। আমাদের ভ্যানিটি ব্যাগ যারা চান, এই ধরনের ভ্যানিটি ব্যাগেও কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন এর বড় যারা চান বড় ভ্যানিটি ব্যাগ, এই ধরনের বড় ভ্যানিটি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এই দেখেন ভাই একেবারে আপডেট মডেল।
গুচি গোলা। আসসালামু আলাইকুম ঋতু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর চলে আসছি আপনাদের শপে। শপে এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু ব্যাগের কালেকশন।
অবশ্যই ভাই, নিত্য নতুন কালেকশন নিয়ে আমরা আবারও হাজির হলাম আপনাদের রমজান মাস উপলক্ষে। কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপনারা জানেন যে প্রতি বছরই কিন্তু আমরা কোনো না কোনো কিন্তু ভালো কিছু নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হই, আপনারা অবশ্যই জানেন। আর যেহেতু রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে আমাদের শোরুমে অলরেডি নিত্য নতুন প্রোডাক্ট আসছে। দেখেন আমার হাতে একটি খুব চমৎকার একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার একেবারে যে চাইনিজ যে মাস্টার কপি প্রোডাক্টটা রয়েছে, সেই মাস্টার কপি, এটা কিন্তু আপনার একেবারে ভিতর দিয়ে সব দিক দিয়ে খুলবে, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্ট নিতে হলে আপনারা আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আমাদের শোরুম এখনও যারা ভিজিট করেনি তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলে পাবেন একেবারে নিত্য নতুন কালেকশন। যেমন একটি কালেকশন দেখেন, তারপরে একটি কালেকশন রয়েছে, তারপর আপনার একটি কালেকশন রয়েছে।
ভাই ব্যাগের প্রাইসগুলো যদি একটু বলে দিতেন ভাই, আসলে সবসময় কিন্তু
আসলে ভাই প্রাইসগুলো বলা যাচ্ছে না এই বিধায় যে আমাদের যদি আমরা প্রাইসগুলো বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের পাইকারি ভাইদের সমস্যা হয়। এই সমস্যার কারণে কিন্তু আমরা আমাদের প্রাইসগুলো বলি না। দেখেন একেবারে ইউনিক ইউনিক কালেকশন পাবেন আমাদের কাছে। তো এক কথাই বলবো যে বাজারের সেরা প্রোডাক্ট যদি কিনতে চান তাহলে আপনারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আর এই শোরুমে আসলে পাবেন একেবারে নিত্য নতুন ডিজাইনের ব্যাগের কালেকশন। তো এই না, আমাদের কিন্তু এখানেও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেননি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমে আসলে পাবেন এত সুন্দর সুন্দর অসাধারণ প্রোডাক্ট। তো এই ধরনের অসাধারণ প্রোডাক্ট নিতে হলে আপনারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনারা কম টাকায় পুঁজিতে যদি ব্যবসা করতে চান তাহলে আপনারা অবশ্যই ব্যাগের ব্যবসা করেন। এই ব্যাগের ব্যবসাটা কিন্তু একেবারে লাভজনক একটি ব্যবসা। তো এই ধরনের প্রোডাক্ট যারা খোঁজেন এই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা নেন নিলেন মাত্র একশো সত্তর টাকা। তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আমাদের ডিজাইনগুলো দেখেন, আমাদের ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন। তারপর মাত্র সত্তর টাকা ভাই, ঠিক আছে। তো এই দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, হাতে হাতে দেন, এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। এগুলো হলো স্কুল ব্যাগ। স্কুল ব্যাগের ভিতরে কিন্তু আপনার প্রচুর ডিজাইন রয়েছে। তো এই ধরনের কিন্তু অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আপনারা জানেন যে আমাদের শোরুম হয়তো দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের শোরুমে কত ডিজাইন রয়েছে এবং কত আইটেম রয়েছে। আর আমাদের প্রত্যেকটা আইটেমে পাবেন একেবারে ইউনিক। এই দেখেন এই যে কত সুন্দর একটি আটিখানটার। আর এগুলো চাইলে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু এগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু সেল করতে পারেন। তো এক কথাই বলবো যে অনলাইনের যে ভাইরাল প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এখন যেহেতু আপনার ট্রাভেলের সময়, ঈদে সবাই বাড়ি ফিরবে, তো এই ধরনের ট্রাভেল যারা খুঁজেন ট্রাভেলও কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে। আর আমাদের ট্রাভেলটা শুরু মাত্র একশো তিরিশ টাকা থেকে, ঠিক আছে, একশো তিরিশ টাকা থেকে আমাদের ট্রাভেলের ডিজাইন শুরু।
আচ্ছা।
তো একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের অসংখ্য ট্রাভেলের ডিজাইন আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তারপরে এই ধরনের আটিখানটা যারা খুঁজেন, একেবারে ছোট বড় মিডিয়াম যেই ধরনের প্রোডাক্ট খুঁজেন সেই ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পাবেন। তো একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে ট্রাভেলের প্রোডাক্টগুলো আসলে সবগুলো দেখাতে পারছি না, এই দেখেন আমি তারপরে দেখাই। দেখেন এই ধরনের এই ট্রাভেল আপনারা একেবারে কম দামের ভিতরে পেয়ে যাবেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement two আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ঢোল ডিজাইন বলা হয়। তো একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এরকম করে কিন্তু এই যে ভাইয়া একটু এখানে আসেন, এই দেখেন কত ডিজাইন ভাইয়া, এগুলো সবগুলোই হলো ডিজাইন। তো এই ধরনের ডিজাইন নিতে হলে আপনারা আজই চলে আসুন আমাদের শোরুমে। আপনি দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement two আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো এই না আমাদের কিন্তু আরও অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে এই ধরনের অফিসিয়াল যারা চান, অফিসিয়ালের ভিতরে কিন্তু আমাদের কাছে খুব চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। দেখেন একেবারে চমৎকার চমৎকার ডিজাইন পাবেন। তারপরে এই যে ফোর জি পাবেন একেবারে কম প্রাইস থেকে। তারপরে এই ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে আটি ঘন্টার এই যে ব্যক্তি ভাই, খুবই চমৎকার একটি আপডেট প্রোডাক্ট। তো এই আপডেট প্রোডাক্ট পেতে হলে আমাদের শোরুমে আজই চলে আসুন। আমাদের শোরুমে আসলে পাবেন এই ধরনের সকল ধরনের ব্যাগের কালেকশন। তো আমাদের আমাদের শোরুমে দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের কাছে কি নাই ভাই, সব ধরনের প্রোডাক্ট হবে। আপনি আমাদের শোরুম দেখেন, ভিজিট করেন, তো ভিজিট করলেই বুঝতে পারবেন আমাদের শোরুমে কি আছে কি নেই। আমাদের একেবারে ladies bag, trolley bag, everything আপনি ব্যাগের জগতে যা চাইবেন সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের শোরুমে। তারপরে এই যে বাইরে দেখেন, এখানে কিন্তু আপনার করস বডি ব্যাগ রয়েছে। করস বডি ব্যাগের ভিতরে কিন্তু আপনার অসংখ্য করস বডি ব্যাগ রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করবেন। আর যেহেতু সামনে ঈদের মৌসুম, আর এখন কিন্তু আপনার লেডিস ব্যাগের কিন্তু ব্যাপক চাহিদা, আর এই লেডিস ব্যাগের শোরুমে কিন্তু আপনাদেরকে আমরা এখন নিয়ে যাব। তো আসেন আমাদের সাথেই। কিন্তু অসাধারণ প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো এই দেখেন এখানে কিন্তু বাজার ব্যাগ রয়েছে। এই বাজার ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আপনি একেবারে দামি কম দামি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তারপরে এই যে এখন কিন্তু আপনার ঈদের সিজন, আর ঈদের সিজনে কিন্তু ট্রলি কিন্তু ব্যাপক চাহিদা। আপনারা জানেন যে এই ট্রলির ভিতরে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে অসংখ্য ডিজাইন রয়েছে এই ট্রলির ভিতরে। তো এই ট্রলির কালেকশন কিন্তু অনেক কালেকশন রয়েছে। এই যে আমার এক বড় ভাই জুবায়ের ভাই কিন্তু এই যে দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট বের করেছে আপনাদের জন্য। আর এগুলো কিন্তু আপনারা অনেক টিকসই ভাই, এগুলো কিন্তু আপনার দেখেন এই যে পিছনে চাকাগুলো দেখেন ভাই, কতগুলো চাকা ভাই।
কয়টা? ছয়টা না পাঁচটা চাকা?
তো এক কথাই বলবো যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির প্রোডাক্ট নিলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের কিন্তু একেবারে মানসম্মত, খুবই ভালো। আর এগুলো কিন্তু আপনারা ইউজ করে অনেক মজা পাবেন।
ছোট্ট ট্রলি যারা নিতে
তারপরে এই ধরনের স্মল সাইজ যারা চান, স্মল সাইজও কিন্তু অসাধারণ একটি প্রোডাক্ট। এই যে দেখেন সব জায়গায় কিন্তু ডাবল জিপার রয়েছে। তো এই ধরনের কিন্তু অসংখ্য ট্রলি আমাদের কাছে রয়েছে। তো আমাদের ট্রলিটা শুরু মাত্র পনেরোশো টাকা থেকে শুরু, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা থেকে আমাদের ট্রলি আইটেম শুরু। দেখেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে আমাদের। তারপরে দেখেন এই ধরনের নিত্য নতুন ব্যাকপ্যাক যারা চান, নিত্য নতুন একেবারে একেবারে আপডেট ডিজাইন ভাই। এখন আপনার এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসুন, আর আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আউটলুকগুলো দেখবেন, আর আমাদের মেটেরিয়ালসগুলো দেখবেন। খুবই একেবারে মানে মোট কথায় বাজার থেকে একেবারে ভিন্ন আইটেম আমাদের শোরুমে পাবেন। তো আমাদের শোরুমে এখানেও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন দেখেন আমাদের এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর এখন আপনার ঈদের সময়, আর ঈদের সময় কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু আপনাদের জন্য নিত্য নতুন কিন্তু লেডিস ব্যাগের আইটেম নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমরা হাজির হই। তো এই দেখেন এই যে এই ধরনের পার্স ব্যাগ যারা চান, কম দামের ভিতরে পার্স ব্যাগ রয়েছে আমাদের কাছে অসংখ্য ডিজাইন। তারপরে এই ধরনের পার্স ব্যাগ যারা চান, এই পার্স ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই দেখেন এই ধরনের সাইড ব্যাগ যারা চান, এই সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য সাইড ব্যাগের ডিজাইন রয়েছে। তো মোট কথা বলবো যে বাজারের সেরা কালেকশন নিতে হলে আপনারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে পাবেন সকল ডিজাইনের লেডিস ব্যাগের কালেকশন, আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে ইউনিক ডিজাইন। তো এই দেখেন এই যে একটি পার্টি ব্যাগ রয়েছে, এই পার্টি ব্যাগটিও খুব সুন্দর। তারপরে এই যে সাইড ব্যাগ দেখেন ভাই, সাইড ব্যাগগুলো দেখেন ভাই কত সুন্দর, একেবারে নতুন মানে ভাই দেখেন আউটলুকগুলো দেখবেন, আমাদের প্রোডাক্টগুলোর আউটলুকগুলো দেখবেন।
নতুন আসে এটা?
তারপরে এই ধরনের ভ্যানিটি ব্যাগ যারা চান, এই ধরনের ভ্যানিটি ব্যাগেও কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে। দেখেন একেবারে ওয়াও ওয়াও কালেকশন ভাই, দেখেন একেবারে জোস কালেকশন ভাই।
তো এই ধরনের কালেকশন নিতে হলে আপনারা আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
আবার এগুলো হলো লুজ লুজ ব্যাগ যারা ইউজ করে,
তারপরে এই ধরনের বড় লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগের ভিতরে কিন্তু অবশ্যই ভাই এই ধরনের লুজ ব্যাগ যারা চান, লুজ ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইনের লুজ ব্যাগ রয়েছে।
ভাই এটা তো আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে ভাই, আপনার জামার সাথে তো
তারপরে এই যে একটি একটি প্রোডাক্ট রয়েছে।
অসংখ্য কালারের আছে, কেউ চাইলে জামার সাথে ম্যাচ করেও নিতে।
তো মোট কথায় আপনারা এই ধরনের লেডিস ব্যাগ যারা চান, লেডিস ব্যাগ কিন্তু আমাদের শোরুমে রয়েছে।
ভ্যানিটি ব্যাগগুলো আছে অনেক রকম।
তারপরে এই দেখেন এই যে ভাই, মানে ডিজাইন দেখে শেষ করতে পারবো না, এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে। তারপরে এই ধরনের বড় যারা চান বড় ভ্যানিটি ব্যাগ, এই ধরনের বড় ভ্যানিটি ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এই দেখেন ভাই একেবারে আপডেট মডেল, আপডেট যদি ব্যাকপ্যাক নিতে চান তাহলে আমাদের শোরুমে আজই চলে আসুন।
গুচি গোলা।
তারপরে এই দেখেন ভাই কত সুন্দর একটি ডিজাইন ভাই, দেখেন একেবারে ইউনিক ডিজাইন ভাই।
ওরে এখনই আসছে, এখনই আসছে এটা
জি ভাই এখনই আসে। আর প্রোডাক্টগুলো দেখবেন ভাই একেবারে বাজার থেকে ডিফারেন্ট প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের শোরুমে আসবেন। আমরা সবসময় কিন্তু সব ভিডিওতেই বলি, আপনারা জানেন যে আমাদের রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট ভালো দেওয়ার চেষ্টা করি।
হান্ড্রেড পার্সেন্ট।
তো আমরা এক কথাই বলবো যে বাজারের সবচাইতে যদি কম দামে ভালো প্রোডাক্ট কিনতে চান আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement two আমাদের শপটি অবস্থিত। তো যারা একান্তভাবে যদি আমাদের শোরুম ভিজিট না করতে পারেন তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন। এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তারপরে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনার হাতে পেয়ে কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু টাকা পরিশোধ করতে পারেন। তো সেই সুযোগ সুবিধাও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এক কথা বলবো যে আপনারা যারা আমাদের শোরুম এখনও ভিজিট করেনি তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর এই শোরুমে আসলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনি একেবারে কম দামে ভালো প্রোডাক্ট পাবেন আর নিত্য নতুন প্রোডাক্ট পাবেন এই শোরুমে। এই শোরুমের যিনি ওনার আলতাফ সাহেব সবসময় কিন্তু পাইকারি ভাইদের কথা কিন্তু চিন্তাধারা করে যে কিভাবে একটা মাল কিন্তু ভালো বানাবো, বাজার থেকে সবচাইতে রেটে কম দিব। সবসময় এই চিন্তাই কিন্তু আমাদের যিনি এই প্রতিষ্ঠানের ওনার তিনি কিন্তু সবসময় আপনাদের কথা চিন্তা করে। তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে ভাই। আসলে আমার ঘরটা দেখেই আপনারা বুঝতে পারতেছেন যে কত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আমাদেরকে একেবারে নিত্য নতুন প্রোডাক্ট পাবেন। দেখেন ভাই কত ডিজাইন দেখবেন ভাই, একেবারে নিত্য নতুন ডিজাইন ভাই। দেখেন কত ডিজাইন দেখবেন। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই কত সুন্দর ভাই, একেবারে সিম্পল ডিজাইন, খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তারপরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে একটি প্রোডাক্ট, মানে মোট কথায় প্রোডাক্টের শেষ নাই, এত পরিমাণ প্রোডাক্ট। তো আমি এক কথাই বলবো আপনারা যারা এই রমজান মাসে যারা লেডিস ব্যাগ কম দামে পাইকারির দামে লেডিস ব্যাগ খুঁজেন তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসবেন। আর এই শোরুমে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পাবেন, লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ, তারপর ট্রলি, এভরিথিং আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তো আমাদের শোরুম যারা এখনও ভিজিট করেনি তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলে পাবেন একেবারে বাজার থেকে নিত্য নতুন ডিজাইনের ব্যাগের কালেকশন।
তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।
তো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট টাইম।
আর পবিত্র মাহে রমজানের শুভেচ্ছাটা আমি আবারও জানিয়ে দিচ্ছি, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনারা অতি দ্রুত ভিজিট করুন। আসসালামু আলাইকুম।